নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা লাভ ক্ষতির বা প্রফিট লসের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সম্পর্কে আলোচনা করব। এই অঙ্কগুলি পরীক্ষায় খুব পড়ে, কম্পিটিটিভ পরীক্ষাতে। তাই যারা চ্যানেলটিতে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই লাস্টে লাইক করো, কমেন্ট করো, যেগুলো আমি হোম টাস্ক দেবো সেগুলো। তো অঙ্কটা দেখো, ফলের দোকান থেকে 180 কেজি ফলজি আম আনা হলো। 2 দিন বাদ 9 কেজি আম পচে গেল, শতকরা কতগুলি আম ভালো আছে? ঠিক আছে, তাহলে দেখো এখানে আমার কি হলো, 180 কেজি আমের মধ্যে কি হলো, 9 কেজি পচে গেল, তাহলে বেঁচে রইলো কত, 171 কেজি। তাহলে বলছে শতকরা কতগুলি আম ভালো আছে। তাহলে আমি ভাববো 100টি আম কিনলাম শতকরা মানে, তাহলে কতই 100টার মধ্যে কটি গেছে সেটা আমাকে দেখতে হবে। তাহলে আমার কী হবে, 9 ইন্টু 100 ডিভাইডেড বাই 180, তাহলে 9 দুগুণে 18 মানে 20, 20 পাঁচে 100, তাহলে কত, 100টির মধ্যে 5টি আম ওই হিসাবে পচে গেছে, তার মানে কটা আম পড়ে রইলো 95টি, তাই তো? তাহলে কী হলো, অপশান ডি কারেক্ট অ্যান্সার। এই অঙ্কটা দেখো, টাকায় 5টি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টা দরে লেবু বিক্রয় করলে 25% লাভ হবে। ধরো আমরা 100 টাকাতে 125টি লেবু কিনি, দিয়ে সেটাকে 100টা বিক্রি করি, তাই তো? তবেই তো আমার 25% লাভ হবে। যদি 100 টাকায় আমি 125টি লেবু কিনতে পাই, তারপর আমি যদি সেটাকে 100 টাকা বিক্রি করি, তাহলে তবে তো আমার 25% লাভ হবে। তাহলে সেম টাকায় 5টি দরে লেবু কত টাকায় বিক্রি করলে আমার 25% লাভ হবে? তাহলে কী হলো, 125, এখানে 100, এখানে 5, এখানে কত, সিম্পল 100 ইন্টু 5 ডিভাইডেড বাই 125, 5 25 25 4, মানে কি 4টি, মানে 5টি লেবু কিনে 4টি বিক্রি করতে হবে 1 টাকাতে, তবেই আমার 25% লাভ হবে। ঠিক আছে, তাহলে কি অপশান সি কারেক্ট অ্যান্সার। এই অঙ্কটা দেখো, একজন বিক্রেতা টাকায় 6টি ট্রফি ক্রয় করেন, 20% লাভ করতে চাইলে টাকায় কটি ট্রফি বিক্রয় করতে হবে? ঠিক আছে, এখানে আমি প্রথমে একটা জিনিস বলে রাখি, এখানে যে তোমরা এই অপশানগুলো দেখতে পাচ্ছ, এই অপশানগুলো পার্সেন্টেজে আছে, কিন্তু এগুলো পার্সেন্টেজে হবে না, এগুলো টি হবে। ঠিক আছে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, তাই এই অপশানগুলোর থেকেই কিন্তু যে কোনো একটা উত্তর হবে। ঠিক আছে, সেটা তোমরা বার করবে কিছু উত্তর, এটা তোমাদের রইল হোম টাস্ক। ঠিক আছে, এটা কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে আমাকেও জানাবে। যদি পারো তাহলে এটাও জানাবে যে নেক্সট ভিডিও তোমাদের কি বিষয়টার উপরে চাই, বা কি বিষয় মানে গণিতেরই কোন টপিকের উপরে তোমাদের ভিডিও চাই, সেটা আমাকে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে। এক ডজন কলা 24 টাকায় ক্রয় করে 20টি কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? তাহলে আমাকে জানতে হবে প্রথমে এক ডজন, এক ডজন মানে হচ্ছে 12টি কলা, মনে রাখবে, ঠিক আছে। এক ডজন মানে হচ্ছে 12টি। তাহলে এখানে লেখা আছে 12টির দাম হচ্ছে আমার কত? 24 টাকা। তাহলে কি 20টির দাম, তাহলে আমি 20টির দাম বার করবো প্রথমে। 20টির দাম ক্রয় মূল্যটা বার করতে হতো, তবে তো আমি পার্সেন্টেজ বার করতে পারবো। ক্রয় মূল্য না বার করলে কী করে বার করবো? তা কত হবে? 24 ইন্টু 20 বাই 10 12, তা 12 দুগুণে 24, 40 টাকা। তাহলে 20টির মূল্য 40 টাকা। কিন্তু বলছে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হয়, মানে 100 টাকার দাম থাকবে সেটাকে 125 টাকায় বিক্রি করতে হবে। তাহলে এখানে দাম কত? 40 টাকা। তাহলে বিক্রি করতে হবে কত টাকা? তাহলে 125 ইন্টু 40 বাই 100, তাহলে 25 পাঁচে 125, 25 চারে 100, 4 দশে 40, মানে কত হলো? 50 টাকা। তাহলে কত? Option D correct answer. এখানে দেখো এক কুড়ি কমলা 50 টাকায় ক্রয় করে এক ডজন কমলা 36 টাকায় বিক্রয় করা হলো, শতকরা কত লাভ হবে? এই এক কুড়ি, এক কুড়ি মানে শুধু 20টি, ঠিক আছে, এক কুড়ি মানে শুধু 20টি। তো 20টি কমলার ক্রয় মূল্য কত? 50 টাকা। এক ডজন কমলা 36 টাকায় বিক্রয় হলো, আর এক ডজন মানে কত? 12টি। তাহলে 20টির প্রথমে আমাকে ক্রয় মূল্য বার করতে হবে, যেভাবেই হোক। তাহলে 20টির ক্রয় মূল্য 50 টাকা হলে 12টির ক্রয় মূল্য কত? তাহলে 50 ইন্টু 12 বাই 20, তাই তো? তাহলে কত হলো? 30 টাকা। কিন্তু এখানে কি বলেছে? এখানে বলছে 36 টাকায় বিক্রি করা হলো, তাহলে শতকরা কত লাভ? মানে 30 টাকার জিনিসটা এখানে কি হলো? সিপিটা মানে কস্ট প্রাইসটা, বিক্রয় মূল্যটা 30 টাকা, আর সেলিং প্রাইস বিক্রয় মূল্যটা কত হলো? 36 টাকা। তাহলে লাভ থাকছে 6 টাকা। তাহলে বলতে পারি 30 টাকায় লাভ 6 টাকা, 100 টাকায় লাভ কত টাকা? তাহলে 6 ইন্টু 100 বাই 30 কত হলো? 20% অ্যান্সার। তাহলে অপশান বি কারেক্ট অ্যান্সার।
এই অঙ্কটা দেখো, একজন বিক্রেতা একটি বইয়ের বিক্রয় মূল্যের উপর 5% ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপর 25% লাভ করলো। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয়ে থাকে তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত লেখা আছে? এখানে ইংরেজি বাংলা কম্বিনেশন হয়েছে, কিছু মনে করো না, এটা প্রিন্টিং মিস্টেক বা লেখার মিস্টেক। তো এখানে অপশান এ 400, 450, সি 500, কোনোটি নয়। দেখো সিম্পল অঙ্ক, 5% ছাড় দিচ্ছে বিক্রয় মূল্যের উপর, ঠিক আছে? এই একজন বিক্রেতা একটি বই বিক্রয় মূল্যের উপর 5% ছাড়, তাই তো? তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বইটা কত বিক্রি করছে? 5% ছাড় মানে 95 টাকায় বিক্রি করেছে। কিন্তু কি বলছে এখানে, তাও বিক্রি করাতে 25% লাভ হয়। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয় তাহলে 380 টাকার আমি 25% বার করি। তো 380 টাকার 25% বার করলে হয় আমার এই ছাড়ো 25 4 100, 4 9 36, 4 5 20, 95 টাকা। তা 380 আর 95 যোগ করলে কত? 475 টাকা। তাহলে এখানে 475, সরি 475, এখানে কত? তাহলে 100, এটা হচ্ছে ক্রপ সিপি কস্ট প্রাইস, এটা হচ্ছে সেলিং প্রাইস, এটা হচ্ছে সেলিং প্রাইস, এটা কস্ট প্রাইস, সমান কত বার করতে হবে? সিম্পল অঙ্ক, কোনো জটিলতা নেই। 475 ইন্টু 100 বাই 95, তো কত হবে এটা? এটা হবে 500 টাকা। হিসাবটা করে দেখে নেবে, যদি হিসাবটা না পারো আমাকে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল অঙ্ক। এই অঙ্কগুলি খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক, তাই আমি তোমাদেরকে অঙ্কগুলো করালাম। তো তোমরা অন্য কোনো টপিকের উপরে যদি ভিডিও চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।